আইসিটি বিষয়ের এই যে আমরা যখন অনুধাবনমূলক প্রশ্নের সমাধান করি, সংখ্যা পদ্ধতি সম্পর্কে এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে একটি ছোট্ট প্রশ্ন এসেছিল, সেখানে বলা ছিল খ নাম্বারে ফাইভ ডি কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো। তো আমরা যে দেখে বুঝতে পারতেছি তো ডি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, তার মানে ফাইভ ডি একসাথে থাকলে এটি হেক্সাডেসিমেল সংখ্যা। তো আমরা বুঝতে পেরেছি, কিন্তু লিখবো কিভাবে? উত্তরটা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। প্রথমে এইভাবে লিখবো খ নং প্রশ্নের উত্তর, প্রশ্নে প্রদত্ত ফাইভ ডি একটি হেক্সাডেসিমেল সংখ্যা, কারণ নিম্নরূপ। কারণ লিখতে যে প্রথমে হেক্সাডেসিমেলের সংজ্ঞা লিখবো, কাকে বলে হেক্সাডেসিমেল সংখ্যা, ওই সংজ্ঞাটা লিখলে এর মধ্যে আমরা ওই এটার কিছু অংশ পাবো। যেমন সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট ষোলোটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলে। এটা তো আমরা জানি, হেক্সাডেসিমেল সংখ্যার মোট ষোলোটি মৌলিক প্রতীক, একে ষোলো ভিত্তিক সংখ্যা বলা হয়। এবং হেক্সাডেসিমেল সংখ্যার যে ষোলোটি মৌলিক প্রতীক সেগুলি হচ্ছে যথাক্রমে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং A B C D E F, এই ষোলোটি। তো এই ক্ষেত্রে এই যে ফাইভ সংখ্যাটি দশমিকেও আছে, আমি এখানে লিখে দেখাচ্ছি। ফাইভ সংখ্যাটি দশমিকের মধ্যে আছে, অক্টালের মধ্যে আছে, আবার হেক্সাডেসিমেল সংখ্যার মৌলিক প্রতীকের মধ্যে আছে। বাট ডি সংখ্যাটি, এই যে ডি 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 সংখ্যাটি শুধুমাত্র হেক্সাডেসিমেলের মধ্যে আছে, সেজন্য আমরা লাস্টে লিখেছি, কিন্তু ডি শুধুমাত্র হেক্সাডেসিমেল সংখ্যাতেই ব্যবহৃত হয়। তার মানে কি, ডি দেখে আমরা বলতে পারি যে এই সংখ্যাটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, সেজন্য আমরা লাস্টে বেজ হিসেবে লিখে দিয়েছি এই ফাইভ ডি বেজ ষোলো, কারণ এটি হেক্সাডেসিমেল সংখ্যা। তো এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।